তোমার ভিডিও একদম করাই হয়েছে না বলা যায়, সব জায়গাতে তুমি একটু মাইনাস মাইনাস। কেমন লাগতেছে? এই জায়গাটার নাম বলতে পারবা?
না।
জাফলং। নাম না মনে রাখবা, সবচেয়ে বলবা জাফলং। আমরা জাফলংয়ে আসছি। হ্যাঁ আসো, আমরা ওই দুই দিনে কিন্তু অনেকটা মনে রাখবো একটা জিনিস, ভ্রমণ মানে হার্ডওয়ার্ক, এখানে রিল্যাক্স বা আরামের কোনো ইয়ে নাই, সুযোগ নাই। তোমার এই আঙ্কেল কিন্তু অনেক জায়গা ঘুরি আমি, বুঝছো? আগামী সপ্তাহে থাকবো এক জায়গায়, আরেকবার সুন্দরবন, আবার কক্সবাজার, সপ্তাহ সপ্তাহে
আঙ্কেলের সাথে আমরা আবার ঘুরতে যাবো বাবা।
ইনশাল্লাহ। তোমার আব্বুরে আমাদের ফেসবুক পেজে ঢুকাই দেবো, এরপর ইভেন্ট থাকবে, দেখবা এক সময় ইন্টারন্যাশনাল ট্যুর, এখানে Thailand, Malaysia, Singapore, Nepal, Bhutan, সব জায়গায়। ফেসবুক ফলো দিকেন ভাই, যদি সুযোগ সব হয় কখনো নক করলেই আমাদের সাথে যেতে পারবেন।
যেহেতু আপনি ইমরান ভাইয়ের পরিচিত আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা যদি না আসে তাহলে তো মিস করবে ওরা, ওরা ওদের বলছি। কারণ ওই যে ওই যে ব্রিজটা দেখা যাচ্ছে যে, ওইটা হলো জাফলংয়ের যতটা ক্যালেন্ডার ব্যান্ডার দেখবেন ওই ব্রিজটাকে নিয়ে, এটাই মানে জাফলংও পানি আছে, ওই যে গোসল করতেছে পাবলিক। এখানে একটা শ্যুট হোক, আমরা এখন সবাই জিরো পয়েন্ট আছে, জিরো পয়েন্ট
বার্মিস ভাই কোন জায়গায় পাওয়া যাবে ভাই? আপনার দাম দর
ওই যে সবে উপরে, এখানে এখন আছে সব।
তা তো আমারও কেনা উচিত না চকলেট।
কি কি
এই চলেন তো, ইয়া চকলেট, এখন চকলেট আর খেলনা কিনা না দিলে এরা বিদ্রোহ করে পয়সা পড়বো রাস্তায়।